তো শীতের খুব সুন্দর সুন্দর আনকমন শ্যাকেটগুলো চলে এসেছে মাগুরা ফ্যাশনে। কিছু কালেকশন যদি দেখাতেন ভাই আমাদেরকে।
শ্যাকেট যারা চান, এটা কিন্তু সম্পূর্ণই ভিন্ন, না জ্যাকেট, না লং জ্যাকেট, না হাফ জ্যাকেট, এটা শ্যাকেট, একটু স্টাইলিশ।
আচ্ছা, একটু স্টাইলিশ। আচ্ছা, শ্যাকেট।
এগুলো আছে শ্যাকেট। এই শ্যাকেটগুলোও কিন্তু প্রচুর পরিমাণে অ্যাভেল অ্যাভেল মাগুরা ফ্যাশনে আপনি যত প্রকার চান ইনশাল্লাহ, যদি একশো প্রকার শ্যাকেট চান একশো প্রকারই মাগুরা ফ্যাশন কিন্তু আপনাকে শ্যাকেট দিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
একশো প্রকারই কিন্তু দিতে পারবে। আপনারা যেরকম পছন্দ, আপনাদের যত ধরনের পছন্দ আছে, এবং কি সবথেকে বড় কথা এগুলো সবই কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, সবই অরিজিনাল প্রোডাক্ট।
অরিজিনাল প্রোডাক্ট। আচ্ছা
কেউ যদি বলেন যে এটা ফেক প্রোডাক্ট, তাহলে আপনার আসা যাওয়া ভাড়া কিন্তু মাগুরা ফ্যাশন আপনাকে অবশ্যই অবশ্যই দিয়ে দিবে, ঠিক আছে?
আচ্ছা দর্শক, এই ধরনের অসংখ্য কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু।
আর যত বড় মোটা মানুষই হোক না কেন, যত বড় হেলদি মানুষই হোক না কেন, মাগুরা ফ্যাশনে সিক্স এক্সেল পর্যন্ত জ্যাকেট কিন্তু সবসময় অ্যাভেলেবেল। আপনারা যত ধরনের লং জ্যাকেট চান এরকমের, দেখেন নেক্সটের প্রোডাক্ট, নেক্সট নেক্সটের প্রোডাক্ট।
আচ্ছা, অরিজিনাল নেক্সটের প্রোডাক্ট।
তো এই ধরনের যত প্রোডাক্ট আপনারা চান আলহামদুলিল্লাহ মাগুরা ফ্যাশন কিন্তু আপনাদের দিতে বাধ্য।
আচ্ছা আচ্ছা।
আপনারা যেখান থেকেই আসেন মাগুরা ফ্যাশন থেকে ফেরত যাওয়ার কিন্তু কোনো সুযোগ নাই।